আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সোহেল মিয়া, আমার বাড়ি নরসিংদী,
বাড়ি কোথায় আপনার? কোন দেশে যাচ্ছেন?
বাহরাইনে।
কত বছর ছিলেন
আট বছর।
দেশে? ছুটিতে আসলেন, কয় মাস ছিলেন?
জি জি, আসছিলাম আমি তিন মাস দশ দিন।
কি কাজ করেন এখানে?
ওই জায়গায় আমি রেস্টুরেন্টে চাকরি করি।
তো অনেক বছর যাবত আছেন, কেমন সুযোগ সুবিধা পাচ্ছেন?
জি আছে আলহামদুলিল্লাহ, এখন ভালো মোটামুটি, আগের চেয়ে ভালো,
এখন বর্তমান পরিস্থিতি আগের চেয়ে ভালো?
আগের চেয়ে ভালো। সবাই তো আর একরকম না, বুঝেন না, এক একটা মানুষেরও কিছু, সব খালি কান্ট্রির দোষ দিলে হবে না। আমি গেছি বিদেশে দুটো টাকা উপার্জন করার জন্য, যদি আমি উপার্জন না করতে পারি, ওই জায়গায় যাই আমি রুমে শুয়ে থাকি, বসে থাকি, তাহলে তো দেশের দোষ দিলে হবে না। নিজের কাছে সবকিছু। আমি গেছি দুটো টাকার জন্য, টাকা কামাই করতে হবে, অবশ্যই আমাকে শ্রম দিতে হবে, পরিশ্রম করতে হবে। আমি যদি পরিশ্রম না করি তাহলে আমার পারিশ্রমিক কেউ দিবে না। যেমন বাংলাদেশে, বাংলাদেশ সরকার আমার এক টাকা দিবে না আমি যদি পরিশ্রম না করি। সব জায়গায় একই সিস্টেম
আপনি যে কোম্পানিতে আছেন কেমন সুযোগ সুবিধা?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
আপনি যখন গেছেন তখন কি কোনো এজেন্সির মাধ্যমে গেছেন?
না না না, আমার নিজস্ব লোকের মাধ্যমে গেছে।
কত খরচ হয়েছে আপনার?
আমার তিন লক্ষ টাকা খরচ হয়েছিল, প্লাস বিমান ভাড়া আমার নিজের
বাহরাইনে যে আমাদের বাঙালি অনেক আছে, তাদের কি পরিস্থিতি? আপনি অনেক বছর যাবত আছেন
আছে। এখন বর্তমানে পরিস্থিতি ভালো, বাংলাদেশি বাইরে আছে মোটামুটি, এখন অনেক ভালো আছে আমার দৃষ্টিতে। আর একটা কথা বলছি না, যদি কাজ আপনি না করেন তাহলে ভালো আর খারাপ বুঝবেন না। কাজ করতে হইব, রুমে বসে থাকলে ভালো আর খারাপ এটার কোনো কেউ এটার কোনো সলিউশন দিতে পারবো না।
না, অনেক আছে যে অসাধু কিছু ব্যক্তি আছে, তাদের মাধ্যমে বা যায়, যে তো ঝামেলা করে যায়।
এটা স্বাভাবিক, এটা আছে, অনেক আছে, এরকম অনেক হয়। তো বিশেষ করে এখন বর্তমানে বাহরাইনের পরিস্থিতি ভালো।
তো যারা নতুন যেতে চায় বা যাওয়ার আগ্রহ আছে তাদের জন্য আপনার কি মতামত?
এখন মতামত বলতে এখন বাহরাইনে কোনো ভিসা নাই। অ্যাকচুয়ালি আজকে আজ থেকে আট বছর আগে ভিসা, আমি যাইবার আড়াই মাস পরে বাহরাইনের ভিসা বন্ধ, এরপরে থেকে আর এখনো ভিসা খোলে নাই।
আপনার ফ্যামিলি কে কে আছে?
আমার আম্মা আছে, আমার ওয়াইফ আছে, আমার একটা বাচ্চা আছে, ছেলে।
কত বয়স?
বাচ্চার বয়স আঠারো মাস।
এই যে যাচ্ছেন আবার কত কত বছর পর আসবেন ছুটিতে?
নিয়ত আছে ইনশাল্লাহ, আল্লাহ যদি হায়াতে নসিব ভালো রাখে হয়তো আমি দুই বছরের ভিতরে আসার চেষ্টা করি আর কি, মানে দুই বছর পার হইতে দেই না আর ভিতরে হওয়ার চেষ্টা করি আর কি।
তো এই এখন কি পরিকল্পনা, আর কত বছর বিদেশ করবেন এইভাবে?
আসলে বলতে এটা উপর আল্লাহর কাছে রিজিক, আমার আমার ধারণা রিজিক আমার আল্লাহ তাআলা যতটুকু রাখছে ততদিন আমার থাকতেই হবে। আমি যতই চেষ্টা করি বলে আইসা পড়বো দেশ, এটা সম্ভব না আসা। রিজিকের উপরে আমি নির্ভর। আমি একটা জিনিস বিশ্বাস করি, আজকে যাবো কালকে যদি আমার রিজিক শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, কারণ আমার যতদিন রিজিক আছে ততদিনই আমার শেষ।
তারপরে তো একটা পরিকল্পনা আছে না যে এখন তো আর আ- আজীবন আর বিদেশ করতে পারবেন না, তাই না?
না না, এটা তো না, ওই আজীবন না, তবে আশা আছে আরেকটা ছুটিতে আরেকটা ছুটি কাটাবো, পরে নেক্সট একবারে চলে আসার চিন্তা ভাবনা বেশিরভাগ।
তো দেশে এসে কি করার চিন্তা ভাবনা আছে?
দেশে আছে মোটামুটি নিজের জায়গা জমি আছে, কৃষি কাজ টাজ আছে, বিশেষ করে আমার একটা গরুর ফার্ম আছে, ওইটাই পরিচালনা করার চিন্তা ভাবনা আছে আর কি।
ধন্যবাদ আপনাকে প্রবাসী টিভিকে সময় দেওয়ার জন্য।
ওকে।
সালাম আলাইকুম। Probashi TV সারা বিশ্বে বাংলাদেশ, দেশ বিদেশ থেকে যারা প্রবাসী ভাই বোনেরা দেখছেন, এইমাত্র আমি বাহরাইনে যাওয়া এক ভাইয়ের সাথে কথা বললাম, উনি ওনার কিছু মতামত আমাদেরকে জানালো। Mohammad Monjul Islam Hira, Shahjalal international airport, Probashi T V, Dhaka.